এখন আমরা আমাদের সকালের নাস্তাটা করে নিব।
কিরে অভক্তিকর দুইটা কই? নাস্তা অলরেডি শুরু করে দিছস? দাও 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 প্লেট দাও ভাই। আরে খাক্কস খাইতে শুরু করে দিছে, এই খাক্কস খাওয়া শুরু করে দিছে। আমিও বসবো এখন এখানে, ঠিক আছে, খানা পিনা হোক। এই হলো শান্তিরহাট ব্রিজের নিচে ইটের ভাটা। আমরা ওই যে শান্তিরহাট ব্রিজ দেখা যাচ্ছে, আমরা শান্তিরহাটের ব্রিজের কাছাকাছি চলে আসছি। আমরা শান্তিরহাট ব্রিজের এখানেও দাঁড়াবো না, আমরা অপোজিট মানে রোড ক্রস করে অপোজিট সাইডে চলে যাব। দেখি আমাদের গন্তব্যস্থল আমরা এখনো চুজ করি নাই যে কোথায় গেলে আমরা ভালো মাছ পাবো, মানে আমাদের ডেস্টিনেশনটা এখনো ফিক্সড হয় নাই। এইটা হলো শান্তিরহাট বাজার, আপনারা দেখতে পাচ্ছেন শান্তিরহাট বাজার আমরা ক্রস করতেছি।
হ্যাঁ,
আচ্ছা, আমরা চলে আসছি, আমাদের সাথে আমরা তিনজন আছি আজকে, দেখা যাক কি হয়।
আরে বাতাসে লেগেছে।
রাব্বি ভাই খুবই খুবই মানে প্রবলেম ফেস করতেছে মাছ মাছ ধরার সাথে ব্লেজার, এটা কিন্তু কর্পোরেট স্টাইলিং ফিশিং, ঠিক আছে।
রাবি ভাই মাছ ধরার জন্য সুন্দর জ্যাকেট পরে আসছে, অফিসিয়াল স্টাইলে, কর্পোরেট স্টাইলে।
জায়গাটা খুব সুন্দর, কিন্তু আসলে মাছ ধরার মতো ভালো প্লেস নাই এখানে। নদীর যেসব জায়গায় ছোট ছোট শাখা বের হয় ওই সব জায়গায় মাছ থাকার কথা। জায়গাটা সুন্দর ছিল, কিন্তু আসলে এখানে বড়শি ফালানোর মতো কোনো ভালো প্লেস নাই।
অবশেষে আমরা ওই জায়গাটা পরিবর্তন করে অন্য একটা জায়গার উদ্দেশ্যে রওনা করতেছি।
আমরা একটু আগে একটা অ্যাক্সিডেন্ট করছি, আপনারা তো দেখলেন সেটা। আমরা অলরেডি শান্তিরহাট ব্রিজের কাছে চলে আসছি। এই হলো আমাদের গন্তব্যস্থল। আমরা এখানেই বসে ফেলবো, দেখা যাক কি হয়। মাছ পড়ে না না পড়ে সেটা হচ্ছে পরের বিষয়, আগে বড়শি তো ফালাইতে হবে। আমি আবারও পরিচয় করে দিচ্ছি, আমাদের সাথে আছে মোগলি হিমেল, টারজেন রাবি ভাই। Please look at the camera.
লাড্ডু হলে কেন তুই?
হ্যাঁ, এনে সবই লাড্ডু হলো।
এইদিকে আমাদের হিমেল মাছের জন্য খাবার গোলাচ্ছে।
ডেট আছে না সেজন্য
মাছের আবার খাবার ডেট লাগবে ভাই।
মানে অত অত দাম সঠিক দাম দিয়ে আনছে বললাম কথাটা।
হুম।
ভালো রুটি দেয় না তো, পুরাতন রুটি।
আর এই হচ্ছে আমাদের তানজির ভাই,
মাছের জন্য চারা গোলাচ্ছি।
মাছের জন্য চারা গোলাচ্ছে ভাই। এগুলার সাথে কি কি দিচ্ছেন ভাই?
এগুলোর সাথে আছে ব্রয়লার, চারা আর মাটি। আর এগুলা কি করতে পারেন, এগুলো হচ্ছে বোম।
বোম।
হুম, আজকে মাছ বোম মেরে শহীদ করবো মাছকে।
এবার সামনের দিকে
অলরেডি দুইটা বড়শি ফালানো হয়েছে। ফার্স্ট টাইম এই প্লেসে আসা, জানি না কপালে কি আছে। এই দুইটা বড়শি ফালানো হয়েছে, এইটা আর হলো এইটা।
অলরেডি চার চারটে বড়শি পানিতে ফেলে রাখছে। যে কোনো মুহূর্তে আমাদের মাছে হিট হতে পারে আশা করা যাচ্ছে, এমনকি সিগন্যালও পাওয়া যাচ্ছে মাঝে মাঝে।
আশা করি।
তো আপনারা দোয়া করবেন আর আমাদের সাথে থাকবেন। আমাদের ভাই এখন একটা সুপার হিট বড়শি ফেলাইছে, খুবই ব্যতিক্রমী বড়শি।
দেখা যাক এই বড়শিতে কিছু আসে কিনা। ও আমরা খাইছে।
সইরেন রাব্বি ভাই,
হুম,
thank you. Try করি, এটা তো বাংলাদেশে খায় না না খায় জানি না।
তার মুখে সিগারেট রয়ে গেছে।
একবার মারি নাই,
মার।
এটা তো মারারই কাম। পরে এমনি একটা মারি, একটু সামনে থেকে মারতে পারলে ভালো। সইরেন রাব্বি ভাইয়া, এবার তো মারা গেল নাই। বিড়ি খাই
শিট, মিস হয়ে গেল, চলে গেল ওদিকে।
শর্টটা করছো,
শর্ত চলতেই আছে, ওই জন্য শালিক আছে।
শর্ট ধরছেন এমনি আপনি আমি দিয়ে বলেন।
তাই না?
হুম, সো স্যাড।
এই যে এডি দেখা বেড়া হয়েছে হয়েছে।
পড়ছে, হিট হয়েছে।
যা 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 বেরিয়ে দে, যা যা, ক্যামেরা কর, ক্যামেরা কর, ক্যামেরা ক্যামেরা। এই সামনে, এই যে সামনে গাছটা আছে না, এই গাছটা পরের গাছটা আছে না, ওই যে সৃষ্টি গাছটা, এটার মধ্যে দিয়ে দিই।
হুম হুম, আচ্ছা ঠিক আছে। আমাদের শিকারি দুটো ঘুম পেয়েছে এখন। আমরা দেখি সে কি শিকার করতে শিকার করতে পারে কিনা, দেখার অপেক্ষায়। নাকি আছে নাকি চলে গেছে? Shit.
বাইকে নিয়ে আমরা চলে যাচ্ছি।